যে তিনটি রোগ হলে বুঝবেন আপনি জান্নাতি। এই রোগগুলো যদি আপনার হয়, আপনার পরিবারের কাহারও হয়, মা বাবা সন্তান সন্ততির, তাহলে মনে করবেন এই মানুষগুলো জান্নাতি। এই রোগগুলো হলে জান্নাতে যাওয়ার আলামত। সকলেই জান্নাতে যেতে চায়, কেউই জাহান্নামে যেতে চায় না। প্রিয় ভাই বোনেরা, আমরা যদি কখনো অসুস্থ হয়ে পড়ি বা আমাদের যদি কোনো রোগ হয়, তাহলে ধৈর্য হারা না হয়ে, হতাশ না হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ধৈর্য ধারণ করে আমরা যদি মোকাবেলা করতে পারি নামাজ এবং ধৈর্যের মাধ্যমে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার প্রিয় বান্দা করে নেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাত দান করবেন। তাই যখনই আমাদের কোনো রোগ হবে তখন আমরা কোনো ধরনের হাই হুতাশ করব না আর বলবো না এই রোগ শুধু আমাকেই আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, আর কাউকে কি চোখে দেখে না। এরকম হাই হুতাশ কখন আপনি করবেন না। হয়তো এই রোগ আপনার জন্য মঙ্গল হতে পারে। তাই আমি যে তিনটি রোগের কথা বলবো, এই তিনটি রোগ যদি আপনার হয়ে থাকে, আপনার পরিবারের কাহারও হয়ে থাকে, মা বাবা সন্তান সন্ততির আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর যার এই রোগগুলো হবে, সেই মানুষটা হলো জান্নাতি মানুষ। প্রিয় ভাই বোনেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়েছেন, তারও অনেক ধরনের রোগ হয়েছিল, প্রচন্ড জ্বর আসছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বারবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে যান, আবার হুঁশ ফিরে আসে, আবার বেহুশ হয়ে যান, আবার হুঁশ ফিরে আসে। এত জ্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসছিল। এই প্রচন্ড জ্বরের কারণে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার কলসির পানি ঢালছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবারা, এই জ্বরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সব ধরনের গুনাহ মাফ করে দেন। তাই দেখুন, আপনার যদি প্রচন্ড জ্বর হয়, আপনি কখনো হাইহুতাশ করবেন না, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ধৈর্য ধারণ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। হে নবী, আপনি বলে দিন, এই কোরআন হলো মুমিনদের জন্য হেদায়েত এবং শিফা। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআনকে নাজিল করেছি মুমিনদের জন্য রহমত এবং শিফা হিসেবে। আর সূরা ফাতিহার একটি নাম আছে সূরাতুশ শিফা। এই সূরা ফাতিহা যদি আপনি বেশি বেশি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক রোগ থেকে মুক্তি দান করবেন এবং আপনার উপর রহমত নাজিল করে দিবেন। তাই প্রিয় ভাই বোনেরা, পৃথিবীর এমন কোনো মানুষ নেই জন্মের শুরু থেকে শেষ পর্যন্ত তার কোনো রোগ নাই, সে অসুস্থ হয় না, এরকম কোনো মানুষ আপনি খুঁজে পাবেন না। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে একটু বেশি পরীক্ষা করেন। আর মুমিনদের যখন পরীক্ষা নেন, তখন সেই পরীক্ষায় যদি মুমিনরা পাশ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পুরস্কৃত করেন। সেই জন্যই এই তিনটি রোগের কথা বললাম। যদি কোনো নারী পুরুষের যদি এই তিনটি রোগ হয়, তাহলে সেই ব্যক্তি জান্নাতি। এর এক নম্বরটি হলো, যদি কারো প্রচণ্ড জ্বর আসে। এই জ্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এত প্রচণ্ড তার শরীরটা গরম হয়েছিল, আমি সহ্য করতে পারছিলাম না, বারবার আমি এপাশ ওপাশ করছিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরকম জ্বর পৃথিবীতে আর কাহারও হয়নি। প্রিয় ভাই বোনেরা, ইসলামের সর্বপ্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জ্বরে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন। তাই আপনার যদি প্রচণ্ড জ্বর আসে, আপনি হাই হুতাশ করবেন না, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে আপনি ধৈর্য ধারণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে জান্নাতবাসী করে দিবেন। দুই নম্বর যে রোগটি, সেটি হলো অ্যালার্জি বা চুলকানি। যদি কারো অ্যালার্জি থাকে বা চুলকানি থাকে, তাহলে মনে করবেন আপনি জান্নাতি মানুষ। তাই আপনার যদি এই রোগ থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি ইবাদত করুন, আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি বেশি আপনাকে পুরস্কৃত করবেন। তিন নম্বর রোগ হলো চোখ উঠা। আমরা মনে করি যার চোখ উঠে তার আশেপাশে যদি যাই তাহলে আমার সেই রোগ হবে। আসলে সহসে বলতে কোনো রোগ নেই। তাই আপনার যদি এই রোগটি হয় চোখ ওঠা, তাহলে মনে করবেন আপনি জান্নাতি। তাই যখনই আপনার কোনো ধরনের রোগ হয় বা বিপদে আপনি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে ধৈর্য ধারণ করবেন এবং বেশি বেশি ইবাদত করবেন, ইবাদতের মাত্রা আরো বেশি বাড়িয়ে দেবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি খুশি হয়ে যান। আর যখন আপনি বিপদে পড়েন, মুসিবতে পড়েন, তখন যদি আরো বেশি ইবাদত করেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। কারণ যে বান্দাকে আমি বিপদ দিলাম সে তো আরো বেশি আমাকে ডাকে, তো তাড়াতাড়ি আমি তার বিপদ থেকে উদ্ধার করে দেই, রোগ থেকে মুক্তি দান করি। এর জন্য যত বিপদই আপনি পড়েন না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন।